দুই হাজার দুই সালের অক্টোবর মাস বিএনপির নেতৃত্বে চার দলীয় জোট সরকার ক্ষমতায় এসেছে এক বছর হলো। দেশে তখন আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, পরিস্থিতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছিল। আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্রমানুবর্তিতে মানুষের মনে আতঙ্ক, উদ্বেগ, ক্ষোভ আর হতাশা জন্ম নিয়েছে। ঢাকার রাস্তায় একের পর এক ওয়ার্ড কমিশনারদের গুলি করে হত্যা করা হচ্ছিল। এছাড়া হত্যা এবং ডাকাতি সহ নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে বেসামাল হয়ে পড়ে খালেদা জিয়ার নেতৃত্বের চার দলীয় সরকার। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার এক সালে ক্ষমতায় এসেছিল বিএনপি নেতৃত্বে চার দলীয় জোট সরকার। কিন্তু প্রতিশ্রুতি আর বাস্তবতা ছিল পুরোপুরি ভিন্ন। ঢাকার রাস্তায় একের পর এক ওয়ার্ড কমিশনারকে গুলি করে হত্যা, সেটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল। অভিযোগ ওঠে, বিএনপি সরকার ক্ষমতায় আসার পর ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনে যেসব ওয়ার্ড কমিশনার বিএনপির মনোনয়ন পেয়েছিল, তাদের অনেকেই ছিল তালিকাভুক্ত সন্ত্রাসী। পরিস্থিতির ক্রমানুবর্তী তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বিচলিত করে তোলে। দুই হাজার দুই সালের দশই অক্টোবর সরকারের এক বছর পূর্তিতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বীকার করেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। সন্ত্রাস নির্মূলের আরও সময় চাইলেন খালেদা জিয়া। তবে পরিস্থিতির উন্নতি না হওয়ায় তিনি বিগত আওয়ামী লীগ সরকারকে দায়ী করেছিলেন। যে দ্রুততার সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে দেশবাসী আশা করেছিলেন, সেটা হয়নি। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এমনটাই বলেন খালেদা জিয়া। এগারোই অক্টোবর এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী খালেদা জিয়া দাবি করেন, সরকার সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না। সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী যাই বলুক কেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছিল সেটি তারা বুঝতে পেরেছিলেন। একই সাথে তারা এটা অনুধাবন করেন যে পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে পুলিশকে দিয়ে সেটি আর নিয়ন্ত্রণ করা যাবে না। ক্ষমতায় আসার পর বিএনপি সরকার পুলিশ এবং প্রশাসনে ব্যাপক রদবদল করেও পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। বিএনপি সরকারের আইনমন্ত্রী মওদুদ আহমেদের বই Bangladesh a study of the democratic regimes বইয়ের বাংলা অনুবাদ বাংলাদেশের গণতন্ত্র উনিশশো একানব্বই থেকে দু হাজার ছয় বইতে সে কথা উঠে এসেছে। মওদুদ আহমেদ লিখেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে রেখে যাওয়া পুলিশ বাহিনী পরিবর্তন করে বিএনপির অনুগতদের দিয়ে তা পূর্ণ করলেও তাতে কোনো কাজ হয়নি। এরপরে আসে অপারেশন Clean Heart. দেশবাসীর উদ্দেশ্যে দেয়া ভাষণে সন্ত্রাস নির্মূলে বলিষ্ঠ পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এমন প্রেক্ষাপটে দু হাজার দুই সালের ষোলোই অক্টোবর মধ্যরাতে, কার্যত সতেরোই অক্টোবর থেকে সারা দেশে একযোগে অভিযান শুরু করে সেনাবাহিনী। মধ্যরাতে মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে অভিযান শুরু হয়। সেনা অভিযান শুরুর আগে পুলিশকে কিছুই জানানো হয়নি। সেনা সদস্যদের গাড়ি যখন রাস্তায় নামে তখনই সবাই বুঝতে পারে অভিযান শুরু হয়ে গেছে।
যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছিল এটি সেনাবাহিনী, পুলিশ, বিডিআরের যৌথ অভিযান। প্রকৃতপক্ষে পুরো অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। প্রথম দিনের অভিযানে ব্যাপক ধরপাকড় চালায় তারা। তৎকালীন বিভিন্ন সংবাদপত্র পর্যালোচনা করে দেখা যায়, প্রথম দিনের অভিযানে প্রায় চোদ্দশো জনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল বিএনপির নেতাকর্মী। ঢাকা সিটি কর্পোরেশনের তিনজন কমিশনারকেও আটক করা হয় এ সময়। এছাড়া চট্টগ্রামেও দুজন ওয়ার্ড কমিশনারকে আটক করা হয়। বিরোধী দল আওয়ামী লীগের নেতাকর্মীরাও ছিলেন গ্রেপ্তারের তালিকায়। অভিযানের প্রথম দিনে বগুড়া এক বিএনপি নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে রাস্তায় অবরোধ করে তার সমর্থকরা। এ সময় সেনাবাহিনী গুলি চালালে একজন রিকশা চালকও নিহত হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয় যে প্রথম দিনের অভিযান সফল হয়েছে। পুলিশের বরাত দিয়ে দৈনিক যুগান্তরে এক প্রতিবেদনে বলা হয়, প্রথম দিনের অভিযানে সেনাবাহিনী যাদের আটক করেছে তাদের তাৎক্ষণিকভাবে পুলিশের কাছে হস্তান্তর করা হয়নি এবং আদালতেও তোলা হয়নি। গ্রেপ্তারকৃতদের পরিবারের সদস্যরা অভিযোগ করেন, অভিযান চালানোর সময় সেনা সদস্যরা আসবাবপত্র ভাঙচুর এবং পরিবারের সদস্যদের মারধর করেন। আকস্মিক সেনা অভিযানে তৎকালীন ক্ষমতাসীন দলের অনেক নেতা বিস্মিত হয়ে পড়েন, কারণ এই অভিযানের বিস্তারিত বিষয়টি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং সিনিয়র কয়েকজন মন্ত্রী ছাড়া অনেকেই জানতেন না। যদিও মন্ত্রিসভার একটি বিশেষ বৈঠকে সেনাবাহিনী নামানোর বিষয়ে জানানো হয়, কিন্তু বৈঠক শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই সেনাবাহিনী অভিযান শুরু করে। দেশের বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতাকর্মীরা ঢাকায় এসে দলের সিনিয়র নেতাদের কাছে অভিযোগ করেন যে সেনারা তাদের অপমান অপদস্থ করছে। তবে তৎকালীন অর্থমন্ত্রী সাইদুর রহমান এবং আইনমন্ত্রী মওদুদ আহমদ সেনাবাহিনীর অভিযানকে সমর্থন করে বিভিন্ন বক্তব্য দেন। সেনাবাহিনীকে দৃঢ়তার সাথে কাজ করতে বলেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। কিন্তু তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা অভিযোগ করেন, সরকার দেশ চালাতে ব্যর্থ হয়ে সেনাবাহিনী নামিয়েছে। তবে সেনাবাহিনীর অভিযানকে সমর্থন দেয় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। সেনা সদস্যরা তালিকাভুক্ত অপরাধীদের বাইরেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাড়িতে অভিযান চালায়। জাতীয় সংসদের তৎকালীন চিফ হুইপ খন্দকার দেলোয়ার হোসেনের ঢাকার বাসায় অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। এ সময় চিফ হুইপ সে বাড়িতেই ছিলেন। তার বাসায় তল্লাশি চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছিল যে তৎকালীন ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকা প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে দেখা করে সেনা সদস্যদের আচরণ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ক্ষমতাসীন দলের পাশাপাশি তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের নেতাদের বাসাবাড়িতেও চলে তল্লাশি। আওয়ামী লীগ নেতা Amir Hossain Amu, Abdul Jalil, Shah A M S Kibria, Abul Hasnat Abdullah এবং শেখ ফজলুল করিম সেলিমের বাসায় অভিযান চালায় সেনাবাহিনী। বাসা তল্লাশির পর শেখ সেলিমকে গ্রেপ্তার করা হয়।
এসব ঘটনার পরে আওয়ামী লীগ নেতা শেখ হাসিনা অভিযোগ করেন, সন্ত্রাস দমন না করে সেনাবাহিনীকে বিরোধী দল দমনে ব্যবহার করা হচ্ছে। তিনি অভিযোগ করেন, সরকার সেনাবাহিনীকে নিরপেক্ষভাবে কাজ করতে দিচ্ছে না। তবে তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হাসান মশহুদ চৌধুরী বলেন, দলমত নির্বিশেষে সব সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে পারলে তাদের শ্রম সার্থক হবে। এরপরে সেনাবাহিনীর নামে অভিযোগ ওঠে তাদের হেফাজতে থাকা বন্দীদের মৃত্যু। সেনাবাহিনী বিভিন্ন জায়গায় যাদের আটক করে তাদের মধ্যে অন্তত চল্লিশ জনের বেশি হেফাজতে মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে মৃত্যুর সংখ্যা নিয়ে সঠিক পরিসংখ্যান পাওয়া যায়নি। বিভিন্ন সংবাদপত্রের খবরে দেখা গেছে, হেফাজতে যাদের মৃত্যু হয়েছে তাদের এক তৃতীয়াংশ বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মী। তৎকালীন আইনমন্ত্রী মওদুদ আহমদ তার বইতে লিখেছেন, হিসাব ভেদে এই মৃত্যুর সংখ্যা ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। সেনা হেফাজতে থাকা অবস্থায় ঢাকার উত্তরা থানার তৎকালীন বিএনপি নেতা ইয়াকুব আলী ও কর্মী জাহাঙ্গীরের মৃত্যু হয়। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সেনা হেফাজতে থাকা অবস্থায় যাদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে দুজনের খবর সবার আগে জানা গেছে। সরকারের তৎকালীন প্রধান তথ্য কর্মকর্তা খন্দকার মনিরুল আলম বিভিন্ন সময় সংবাদ সম্মেলন করে সেগুলোকে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে বলে তুলে ধরেন। সেনাবাহিনী চুরাশি দিন অভিযান পরিচালনার পর তাদের ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়। যেদিন থেকে সেনা ক্যাম্প প্রত্যাহার শুরু হয় তাদের আগের দিন যৌথ অভিযান দায় মুক্তি অধ্যাদেশ দু হাজার তিন জারি করা হয়। এর মাধ্যমে অপারেশন ক্লিন হার্টের অবসান ঘটে। তৎকালীন বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত খবরের মাধ্যমে জানা যায়, অপারেশন ক্লিন হার্ট চলাকালে বারো হাজার ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া দুই হাজার আগ্নেয়াস্ত্র এবং ত্রিশ হাজার রাউন্ড গুলিও উদ্ধার করা হয়। এ অভিযানে প্রায় চব্বিশ হাজার সেনা সদস্য, সাড়ে তিনশো নৌ, প্রায় এক হাজার বিডিআর, প্রায় সাতশো আনসার ও পুলিশ নিয়োজিত ছিল। হেফাজতে যেসব মৃত্যু হয়েছে তাদের পরিবারের বিচার চাওয়ার পথও বন্ধ করা হয় এই অধ্যাদেশের মাধ্যমে। আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক আব্দুল জলিল এক সংবাদ সম্মেলনে দায় মুক্তি অধ্যাদেশের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, মানুষের আইনের আশ্রয় নেওয়ার অধিকার খর্ব করা হয়েছে এই অর্ডিন্যান্সের মাধ্যমে। এছাড়া বামপন্থী দলগুলোও দায় মুক্তির সমালোচনা করেছিল। এছাড়া সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এবং বিভিন্ন পেশাজীবী সংগঠন এর সমালোচনা করে। তবে অপারেশন ক্লিন হার্ট শেষ করে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়ার পর পালিয়ে থাকা অপরাধীরা আবারও প্রকাশ্যে আসতে শুরু করে। তৎকালীন বিভিন্ন সংবাদপত্রের রিপোর্টে জানা যায়, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়ার পর বিভিন্ন জায়গায় অপরাধীরা আনন্দ উল্লাসও করেছেন। অপারেশন ক্লিন হার্টের জন্য দায়মুক্তি আইনকে চ্যালেঞ্জ করে দু হাজার দুই সালে জেডাই পান্না নামে একজন মানবাধিকার আইনজীবী হাইকোর্টে রিট মামলা করেন। তার যুক্তি ছিল এ ধরনের দায়মুক্তি আইন বাংলাদেশের সংবিধানের পরিপন্থী। সেই রিট মামলার পরিপ্রেক্ষিতেই হাইকোর্ট ওই দায়মুক্তি আইনকে অবৈধ ঘোষণা করেছে। এই ছিল অপারেশন ক্লিন হার্ট দু হাজার দুই।
দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সজাগ থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এনডি জার্নালের সঙ্গেই থাকবেন।